এই যে একটা এখানে তো আমারও তোলা, আমারে না দিলেও হয়ে যায়। দেখো।
Hello guys, welcome back to my channel Ariyan dot rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল দশটা, উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি। যাক ভালোই হলো, আমি তো ভাবছিলাম এত গরম পড়েছে, গরমের মধ্যে যাবো কি করে। তো বৃষ্টিটা হয়ে ভীষণ ভালো হলো, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে। যাবো একটু কৃষ্ণনগর জ্যোতিষীর কাছে। বাইরের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। তো চলো আমি ঝটপট রেডি হয়ে নিই, আগে স্নান করবো। স্নান না করে যাওয়া যাবে না, কারণ কখন বাড়িতে আসবো তার ঠিক নাই, রাত্রিও হয়ে যেতে পারে। কারণ দুটোর থেকে বসে উনি, মানে রণজিৎ মজুমদার, যার কাছে দেখায়, তোমরা অনেকেই জানো। তো ফোন করেছিলাম, ফোন করেই নিয়েছি, ফোন করেই যাচ্ছি। মঙ্গলবার যেতে বললো, তাই এই যে আজকে যাব। তো চলো আগে স্নান করে রেডি হয়ে তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। কি বৃষ্টি, কি বৃষ্টি।
বাসের জন্য অনেকটা টাইম দাঁড়িয়েছিলাম বাড়ির পাশে। আমরা কোথাও যাওয়ার সময় হলেই বাস পাওয়া যায় না, আর এমনি যখন এমনি টাইমে বাইরে বেরাই তখন বাস বারবার আসে। আর এখানে পিঙ্কি উঠবে এখান থেকে।
হ্যাঁ যা, দাঁড়িয়ে থাক, জায়গা হয়ে যাবে।
মানে এই তো জায়গা রয়েছে।
কেমন লাগছে দেখি।
কেমন ভালো হচ্ছে কিন্তু।
ওয়াও, আমি তো ভাবছিলাম আসবেই না, তো ভালোই আসছে।
হ্যাঁ, ওয়েদারটা ওই জন্যই তো। ইস, বৃষ্টি হয়ে চারিদিকটা কেমন যেন হয়ে গেছে।
তো আমি কোথায় যাচ্ছি পিঙ্কি নিজেই জানে না। তো পিঙ্কিকে আজকে বিক্রি করতে যাচ্ছি, বিক্রি করে দেবো, পিঙ্কিকে বিক্রি করে দেবো।
আমাকে তো বলনি, আমাকে কেউ কিনবে না,
কিনবে কিনবে, অনেকে কিনবে কিনবে।
কেউ কিনবে না আমাকে।
চলো আসো, ক্যামেরা অন রাখো, দেখো কোথায় যাচ্ছি।
ও
ওই পোস্টারটা দেখো,
রণজিৎ মজুমদার।
কেউ তো নেই।
বেল বাজাও।
আসো না, ভেতরে এখানে বসতে হয়। দেখি ঘরটা লাগিয়ে দাও দরজাটা।
ভেতরে এসে দেখি কেউ নেই, পুরো ফাঁকা। আমি ভাবছি কী ব্যাপার, এখনও কি সময় হয়নি, না আমি আগে চলে এসেছি। তারপর আমি ফোন করলাম, তো ফোন করার পরে উনি আমাকে বলল যে রণজিৎ মজুমদারের ভীষণ জ্বর এসছে, হয়তো বললে উনি আসতো, বাট আমি ভাবলাম যে না, বয়স্ক মানুষ তো, যাই হোক কী আর করা যাবে।
তোর তাও ওই হাতেই দেবো। কি দারুণ।
দেখো গাড়ি আসছে সব সময়।
তো গেছিলাম জ্যোতিষীর কাছে, বাট ওনার জ্বর এসছে, খুব জ্বর, তাই চেম্বার বন্ধ করে দিয়েছে। আমি যদি সকালবেলা ফোন করে আসতাম তাহলে ভালো হতো। তো যাই হোক, এখন আবার বাড়ি দিকে যাচ্ছি। শুধু শুধু আসা হয়ে গেল। আর দেখো খুব বৃষ্টি, শুধু শুধু বলবো না, একটা আমাদের ঘোরাও হয়ে গেল না।
হ্যাঁ তো
এখনো ফোন করলো না।
তাকাও।
একটু রাস্তাটা দেখতে দে, কি অবস্থা।
হ্যাঁ তো দেখছে তো, এমনি দেখতে পাচ্ছে রাস্তা।
তারপরেও গরম যাচ্ছে না, দেখ আমার নাক ঘামছে দেখ,
ওই জন্য তো বললাম এই দেখো এখানে ফ্যান চলছে, তো বললাম যে এখানে দাঁড়াও তাহলে হাওয়া পাবে। দাঁড়াও,
কি গরম মাইরে।
কি গরম মাইরি কি।
ভিডিও ছাড় না, বন্ধ কর।
হুম
খুব গরম লাগছে রে।
হ্যাঁ বললাম এইখানে আমার এখানটা দাঁড়াতে, দাঁড়াও তাহলে
তিরিশ টাকা তো। হ্যাঁ
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও।
তো এই মা অন্ধকার লাগছে কেন?
লাগবেই তো, ওইদিকে তো গাড়ি
তা এখন যাচ্ছি পিঙ্কিদের বাড়িতে। বৃষ্টি হচ্ছে দেখো, হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
তাই পড়ে গেছি।
কেমন বৃষ্টি হচ্ছে দেখো। পিঙ্কিদের বাড়িতে আসলাম। এ আমার পেছনে কিছু আসছে নাকি? মনে হচ্ছিল পেছন পেছন কিছু আসছে, তো দেখছি না, ফাঁকা। তো চলো পিঙ্কিদের বাড়িতে একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে যাবো একটু শুক্লাদের ওখানে, তারপর শুক্লার ওখান থেকে আমরা যাবো একটু ঘুরতে, তাই তো? একটু ঘুরু ঘুরু করতে যাবো বৃষ্টির মধ্যেই। তো চলো। টাকা
কি
কালো কালো আসছে।
আসবে না, ভিডিও করতেছি না।
ডিমটা আমি খুব ভালোই খাই। তো পিঙ্কিদের বাড়িতেও মাসিমা আমার জন্য ডিম ভাজা করেছে। আর যেখানেই যাই আমি ডিমটা পাই আর কি, এটাই আর কি। আমার বাড়িতেও একদিন যদি ডিম না হয় ভালো লাগে না।
গান চালাস না কিন্তু, কোথায় ক্যার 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 আওয়াজ হচ্ছে।
কেন একটু চুলকা দে না, এটা সুতো রয়েছিল একটু উপরে।
নে রেডি?
হ্যাঁ হচ্ছে,
তো গাইস কালকে লাস্ট ভিডিও করেছি পিঙ্কিদের বাড়িতে, তারপরে আর বাড়িতে আসলাম না, কোথায় গেলাম সেই ভিডিওগুলো একদম করতে পারিনি, কারণ ফোনে চার্জ ছিল না, এটাই হচ্ছে কারণ। আর প্রচুর বৃষ্টি হয়েছিল, বাড়িতে আসতে আসতে অনেক লেট হয়ে গেছিলো, যার জন্য ভিডিওটা এন্ড করা হয়নি। আর ভিডিওটা এন্ড করছি না কারণ বেশি ফুটেজ আমি নিতে পারিনি। তো আজকে আজকে কন্টিনিউ চলবে, রাত পর্যন্ত চলবে, তারপর ব্লগটা এন্ড করবো। তো আজকে ব্লগ দিতে পারবো না, কাল ব্লগ দেবো। তো চলো, এ মা আমার শাড়ি ভিজে গেছে, এবার মা দেবে, মায়ের শাড়ি পরেছি, ওই যে ওইদিকে একজন উনিও মায়ের শাড়ি পরেছে, মা দেবে আজকে। তো চলো জলদি জলদি শ্যুট কমপ্লিট করি, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। শ্যুট কমপ্লিট করে এখন যাচ্ছি মার্কেটে।
স্টার্ট করে দিয়েছে
লাইট ফ্ল্যাশ লাইট অফ হয়ে গেল কেন?
তাই না?
তো গাইস এখন যাচ্ছি মার্কেটের বাইরে, প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, বলেছে বৃষ্টি হলেও ভিজে ভিজে যাব মার্কেটে, কারণ মার্কেটে আজকে ভীষণ দরকার। ফটো মানে বাঁধাতে যাব, আমার সিঙ্গেল ফটো আর ariyan-এর সাথে ফটো মানে বড় করবো ইচ্ছা আছে। আর আমি চুলটা বাঁধলাম না, চুল বাঁধলেই না মাথা কেমন যন্ত্রণা করে, এই জন্য চুলটা বাঁধি না, চুলটা ছেড়ে যাচ্ছে। আর আজকে বৃষ্টি হয়েছে তো অতটা মানে গরম নেই, তো যার জন্য চুলটা ছেড়ে যাচ্ছে। ক্লিপ নিয়ে যাচ্ছি, গরম লেগে গেলে ক্লিপ নিয়ে নেবো। চলো চলো, ওই পাশে বড় লাইটটা অফ করে দাও। আহা হা আহা হা গো, তো প্রচুর বৃষ্টি হয়েছে আর রাস্তা দেখো পুরো মানে শুনশান, কেউ নাই রাস্তায়, হেভি লাগছে, হেভি লাগছে বলো।
থাকে নাকি কেউ? এখন সবাই বাড়ি ঘুমোচ্ছে, এখন সবাই বাড়ি
ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে, চোখের নজর পাচ্ছে না তাই।
তাও কালো লাগছে। এই আইফোনের ভালো লাগে
এটা আমাদের গাজনা মার্কেট। তো মার্কেটের মধ্যে দিয়ে আমি কখনো এইভাবে ভিডিও করিনি। যাচ্ছি একটু টেলার্সের দোকানে, এই যে এই চুড়িদারটা আমি বানাতে দিলাম, কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
না দিলেও হয়ে যায়। আজকে দুধ কি এসেছিল না? হ্যাঁ হ্যাঁ, না দিলেও তো হবে।
তোর কাকিদের দেয়।
এই এডিট করবো আমি, কাটিং কাটিং করে দেবো।
এই যে একটা এখানে তো আমারও তোলা, আমারে।
হ্যাঁ, তোমাকেই তুলছি।
এই দেখো তো তাড়াতাড়ি বাড়ি যাবো, অনেক লেট হয়ে গেছে।
ওই তো সব তো রয়েছে ওখানে।
আমার কি ওই বেশি বড় কি ভালো লাগবে?
হুম,
হুম,
লাগবে না।
লাগবে? তাহলে এইটা ভালো লাগছে, দেখো এই সাইজটা ভালো লাগছে।
সাইজ ভালো লাগবে কিন্তু ওই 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 রকম ফ্রেম পাওয়া যাবে না।
এরকম ফ্রেমের দরকারও নাই আমার, এরকম ফ্রেমের দরকারও নাই, আমি শুধু সাইজটা বলছি।
হুম, হ্যাঁ সাইজ আছে তো, এই তো, ওই যে ওই দেখো ওই সাইজটা,
এটা এটা কি সেম? এটা ছোট লাগছে, এটা বড় লাগছে।
এটা একটু বড় সাইজ, কিন্তু ছবির সাইজ একই। আর ওই ফ্রেমটা ওই ফ্রেমটা আর হচ্ছে তোমার হচ্ছে এইটা একই, ইয়ে, একই সাইজ।
এটা এটা
না, এই তো ফ্ল্যাশ। চোখগুলো এই লাগছে নাকি?
কি?
সে চোখের মধ্যে লাইট জ্বলে থাকে।
না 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 না, কিন্তু চোখগুলো আজকে ফোলা ফোলা লাগছে নিচের কটা।
এই তো গাইস মার্কেট থেকে চলে এসেছি, অনেকটা টাইম হয়ে গেছে। আর আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করবো। দুদিন ধরে ভিডিও করলাম, কালকে আজকে কন্টিনিউ চলছিল। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণ চলো বাই, টাটা, গুড নাইট।